Welcome to my channel Miss Mondal. সুধীয় ভক্তবৃন্দ, উনিশে মে মোহিনী একাদশী। আমরা সকলেই জানি, যারা যারা একাদশী উপবাস পালন করি তারা সকলেই জানি যে একাদশীর আগের দিন আমাদের সংকল্প নিতে হয়। তাই বন্ধুরা চেষ্টা করবেন রাত দশটার আগে খাওয়া দাওয়া সেরে দাঁত মেজে নিয়ে তারপরে ভগবানের কাছে হাত জোড় করে সংকল্প করার। তাই আজকের এই ভিডিওতে আমি সংকল্প মন্ত্র আপনাদের জানিয়ে দেবো। যারা যারা সংকল্প মন্ত্র জানেন না তারা তারা ডেসক্রিপশান বক্সে গিয়ে মন্ত্রটা জেনে নেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকে সংকল্প মন্ত্র। একাদশং নিরাহার স্থিতা অহম অপেরাহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণাংম ভবাচ্যুত। এই মন্ত্র উচ্চারণ করে আপনারা সংকল্প করবেন এবং একাদশীর দিনকে চেষ্টা করবেন আপনারা সকলে নিরাহার উপবাস করার এবং পরের দিনকে পালন করে তবে উপবাস ভঙ্গ করার। আমি চেষ্টা আমি কিন্তু একাদশীর উপবাস পালন করছি, আপনারা করছেন কি না আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি এরকম নতুন নতুন আরও অনেক মন্ত্রের ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার, রাধে রাধে।